আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে কিন্তু অনেক ডিফারেন্ট ডিফারেন্ট আপনাদের জন্য গর্জিয়াস বুটিক্সের কালেকশন দেখিয়ে দিব। সো এখানে কিন্তু বিভিন্ন প্রাইজের আছে। সো এখানে ফার্স্টে কিন্তু 1050 টাকার যেগুলো সেগুলো দেখিয়ে দিব। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস তাদের, জাস্ট আপনারা একটু গেস করলেই বুঝতে পারবেন। এখানে আরেকটা ডিজাইন আছে 1050 করে, ঠিক আছে? এগুলো প্রাইস থাকবে 1050, এটারও 1050 করে। এগুলো কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে 1050। তারপর এখানে চিকেন কারি ওয়ার্কের মধ্যে পাচ্ছেন 1250 করে। এগুলো হচ্ছে কটনের মধ্যে আপনার স্টোন করা 1250। এগুলো প্রাইসও 1250। এগুলো তাতে ফিক্সড প্রাইস 1250 করে। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, আপনারা কিন্তু এই শপটা ভিজিট করতে পারেন। সো এটা বুটিক্সের মধ্যে গর্জিয়াস কাজ করা হবে 1250। এগুলো প্রাইসও থাকছে 1250। এটা প্রাইসও পাচ্ছেন 1250 করে। এগুলো বুটিক্সের একটু লাক্সারি বুটিক্স, এগুলো থাকছে 1850 করে। এটা 2250, এটা হচ্ছে আপনার 2250 করে কটনের মধ্যে। এটা প্রাইসও 2250। এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে। সেম এগুলো হচ্ছে 2250 করে। এটা প্রাইসও 2250 করে। 2350। এটার সাথে ওড়নাটা কিন্তু অনেক কোয়ালিটিফুল পাবেন এবং কাপড়টা কিন্তু অনেক ভালো মানের। এছাড়া এই ডিজাইনটা লোনের মধ্যে পাচ্ছেন, এগুলো হচ্ছে 1250 করে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই সুন্দর, 1250 টাকা প্রাইস। কটনের মধ্যে, লনের মধ্যে, সুইস লনের মধ্যে 1250। এটাও 1250। এগুলোর সাথে কিন্তু সালোয়ার ওড়না থাকবে। এটা হচ্ছে আপনার কফির মধ্যে পাচ্ছেন 1250। সো অনেকে বারিশ পছন্দ করেন, 1550 করে এগুলো রেট। এটা 2050 করে। সো এটা কিন্তু ইন্ডিয়ান একটা ড্রেস দেখা যাচ্ছে। তারপর এটা হচ্ছে আপনার ম্যাজেন্টার মধ্যে জর্জেট, সফট জর্জেটের মধ্যে 1200। এটা প্রাইস কেমন ভাইয়া?
প্রাইস দেওয়া আছে এখানে।
হ্যাঁ আচ্ছা, প্রাইস ও 1550। দেখেন এগুলো কিন্তু অনেক লাক্সারি, খুব সুন্দর, এই ডিজাইনগুলো অনেক সুন্দর। সো এগুলো কিন্তু 1350 করে পাবেন। এই যে উপরে যে ডিজাইনগুলো 1350 করে। আপনারা জাস্ট আইডিয়া নেন, আপনারা শপটা ভিজিট করলে কিন্তু ডিটেলসে দেখে নিতে পারবেন। 1350 করে এগুলো। এটা কিন্তু ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে বুটিক্স, এবং এগুলো কিন্তু কাজ করা, হ্যাঁ কাজ করা বুটিক্স।
একটা বোতল নিয়ে সব বোতল ভালো লাগতেছে।
1350।
হ্যাঁ, হইলে লোন।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার বিশালের থ্রি পিসগুলো 850 করে। সো এছাড়া কিন্তু উপরে অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রাইস অনেক রিজনেবল, 1250 করেই পাচ্ছেন। আর এখানে যে কটনের যে থ্রি পিসগুলো পাচ্ছেন 650 করে, ঠিক আছে। এগুলো রেগুলার রাফিজের জন্য দেখতে পারেন, এগুলো 850 করে। অনেক অনেক ধরনের আছে। সো ভিউয়ার্স, বাটিকের গুলো দেখতে পাচ্ছেন, এগুলো 850 করে, 1150 করে। সো আপনারা কিন্তু অবশ্যই শপটা ভিজিট করতে পারেন, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আচ্ছাদনী ফেব্রিক্স, 4/23 নূর মেনশন শপিং সেন্টার, নিচতলা, Gausia AC market, Mirpur road. এটা কিন্তু নিউ মার্কেটের ভিতরে, ঠিক আছে, গাউসিয়া মার্কেটের ভিতরে। সো এটা তাদের হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।